আশা করি সবাই ভালো আছেন। সামনে তো রমজান মাস চলে আসছে। আমি কথা বলতে লাইভ একটা লাইভ করতেছি। রমজান মাসে সবাই চায় একটু ভালো খাওয়া দাওয়া করতে, খেজুর, রুহ আফজা, আপেল, কমলা, যা যা আছে। ইচ্ছা করে, কিন্তু পকেটে টাকা নাই, টাকা থাকে না, যার কারণে ইচ্ছা পূরণ হয় না। যাদের টাকা আছে, দেশে টাকা সব থেকে বেশি মানুষের, কম তো আমি কাউরেই দেখি না। টাকা যেভাবে হোক ম্যানেজ হয়েই যায়, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, টাকা অপচয় করা যাবে না। এই অপচয় করার জন্য জিনিসের এত দাম বেড়ে গেছে। আজকে খেজুর, যে খেজুর আমাদের মুসলমানদের খাবার, রমজানে সেটা যেটা ফরজ খাওয়া, খেজুরটা ফরজ আমি মনে করি, সেটারই এত দাম। তো আমাদের এক প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী না, এক মন্ত্রী বলেছে নাকি খেজুর না খেয়ে বড়ই খাওয়া উচিত। আসলে তারে আমার মুসলমান মনে হয় না, কারণ সে এটা বলছে তার বিবেক একটু বাজে নাই। আসলে এটা কি আমি ঠিক বলতেছি? আসলে আমাদের দেশটা সৌদি আরব না তো, বাংলাদেশ।
খেজুর খেয়ে রোজা খোলা সুন্নাত।
সৌদি আরব হইলে ঠিকই খেজুরের বন্যায় হইতো, বাংলাদেশ তো এটা তো কোনো <clears throat> Islamic country না,
ইসলামিক কান্ট্রির মধ্যে পড়ে না।
ইসলামিক কান্ট্রির মধ্যে পড়ে না।
নামে ইসলামিক কান্ট্রি, কিন্তু কাজে নেই।
এখানে মানুষগুলো মুসলমান, কিন্তু জাতি তারা হিন্দু।
এই তো।
<clears throat> যারা টাকা পয়সা আছে তাদের কাছে আমি তাদেরকে বলতে চাই, টাকা অপচয় করতেছেন ভালো, আপনার ইচ্ছা পূরণ করতেছেন, খেজুর খাইতেছেন, রুহ আফজা খাইতেছেন, আর যা এই রমজানের সব জিনিসের দাম বাড়ে, আর যেসব জিনিসের দাম বাড়ে সেগুলা রমজান মাসে খুবই ইম্পর্টেন্ট, দরকার খাওয়া। লেবুর দাম তো বাইরেই যায়, লেবুর দাম। তা আপনাদের যাদের টাকা আছে তারা এগুলা যত পারেন কম খাওয়ার চেষ্টা করেন, কারণ হয়তো আপনাদের কারণে এইসব জিনিসের দাম বেড়ে গেছে।
আমাদের দেশটা যদি সৌদি আরব হইতো, সৌদি আরবের ভিতরেও পড়তো, তাহলে ফল ফ্রুট খাওয়ার অভাব পড়তো না। সৌদি আরবের মানুষ এত মন এত বড়, তারা মসজিদে যে ইফতারগুলো দেয় সেটা ফল ফ্রুটে ভরা, অনেক সুন্দর সুন্দর খাবার দেয়, যেটা আমরা বাংলাদেশের মানুষ পাই না খেতে। এর জন্য আমরা হচ্ছে বাংলাদেশি আর তারা হচ্ছে আরবিয়ান। এই জিনিসটা আমাদের পরিবর্তন করা উচিত। আমাদের বাংলাদেশের উপর মহলে যারাই আছেন, যারা দেশটাকে শাসন করতেছেন, পরিচালনা করতেছেন, তারা এমন কোনো কাজ করবেন না যাতে মানুষ, একজন মুসলমান মানুষের মনে কষ্ট পায়। কারণ আমার মনে হচ্ছে আপনি একজন নিজেও মুসলমান, তো এক মুসলমান হয়ে অন্য মুসলমানকে কখনো কষ্ট দেবেন না। রাজনীতি এতই খারাপ যে ধর্ম দেখে না। আরে ভাই, একটু ভয় কর, মৃত্যুর পর ওই রাজনীতি তো তোর কোনো কাজে আসবে না, কোনো সুপারিশ করবে না। তুই কতটা নেক করছো, মানে নেকি করছো সেটা দেখবে। এই যে তুই যে বললি খেজুর না খেয়ে বড়ই খান, তোর জায়গায় তুই ঠিকই আছো, জিনিসের এত দাম কি করবে মানুষ, কিন্তু এই কথাটা বললে অনেক বড় গুনাহ করছো। আপনার উচিত ছিল তখন, আপনার তো অনেক টাকা, আপনার না হোক আপনার উপর মহলের টাকা আছে, তার উপরে মহলের টাকা আছে, দেশটাকে যে শাসন করতেছে তার উচিত সব কামাই করা। রমজান মাসে, এই ফুল রমজান মাসে যদি সবাই খেজুর, যারা গরিব আছে তাদেরকে খেজুর দান করেন, অনেক সওয়াব পাবে। এইটা আপনার কাজে লাগবে মৃত্যুর পর।
ভিডিও তো কেউ নাই, লাইভ ভিডিও
আয় না লাইন আইডি ভিডিওতে পেজেটাই।
না, আমি আমার এই চ্যানেলে দিতেছি, ইউটিউব চ্যানেলে করতেছি, ইউটিউব চ্যানেলে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেলে কেউ দেখে না তো? ও তুমি প্রাইভেট লক খুলে লইছো?
দেখলে কই যাবে।
আমরা কারণ আমরা যখন লাইভ করি না তখন লক দেওয়া থাকে, পরে লক খোলে। সবাই এই পাতা বাইর করতে ফাঁকে ফাঁকে ঢুকছে।
হুম,
আর এই যে সবাই ওই ভাঙ্গে ভেঙে
ওটা পাশে পাশে ঝাড়া দিও, ওই কুকুর
আটটা ফুটো হয়ে গেছে বেটা। ওই সবাই গোড়ার দিয়ে ভেঙে দিয়েছে না, এই হাতের
ফুটে গেছে গেলে কোন ধরছো, কোন জায়গা দিয়ে তুমি ওইখানে ধরছো, তুমি ওইখানে ধরবা,
এই যে সব ভাঙ্গে এরকম করতে করতে এই নাই
খেয়াল রাখবো, যখন ভেঙে গেছে তখন আর কি করবা।
আর যাও, নাহলে আবার পাতা পড়বে না। লাইফ শেষ হয়নি।
শেষ করে নেই, কেউ তো নাই, কি বলবো।
হ্যাঁ, নিচে তো আমরা না আমি পরে ওরা হবে না সবাই সামনে বসে কভার কভার বানানো হয়। তা আপন লাগে তোমার কোনো নাকি তুমি তো শুয়ে থাকবে তাহলে কিন্তু দেমু না যাইয়ে দেখছি বাইরের আনতে তো কম না করবো।
ক্যামেরা ওপেন করা
তুমি তো
না আমার, আমি তো পরে শান্তি করতে পারবো না ভিডিও।
আর সেটা তুমি মন করে রেখে দেবো,
আমি অন করতে কয় মিনিট করবো, আমি তো অনেকক্ষণ করতেছি জলদি।
ভিডিও ডিলিট করো। আমার আমার এরকম করা ছিল না।
যে কথা কইছি, যাও যাও ওই পাশে যাও।
তোমার অফ করে দেবো।
ওই ম্যাডাম ওরকম ভিডিও কেরা করে লাইভ ভিডিও বানাই।
ঠিক অফ করে কি আবার নতুন করে করবো আমি? করো না, তুমি বইবে করো লাইভ ভিডিও, তুমি বইবে লাইভ ভিডিও করো।
তা আমি তো করলে 2-3 মিনিট করে,
2 মিনিট 2-3 মিনিট লাইভ ভিডিও করে কেউ?
2-3 মিনিট, 5-7 মিনিটের পর 2-3 মিনিট
2-3 মিনিট করে। যত দেখবো, যত বেশি লাইভ ভিডিও করতে থাকবো না, অত একজনের পর একজন দেখবে। এই
ওইটা ডিলিট করে কথা কম।
এটা ডিলিট করা যাবে না।
মোবাইল।